কাফেরদের সাথে শক্ত, মুসলমানদের সাথে নরম, কাফেরদের সাথে শক্ত, মুসলমানদের সাথে ঠান্ডা, কাফেরদের সাথে গরম। কথা কয় না কেন? এটা হলো সিরতের দৃষ্টিভঙ্গি। কেমনে বুঝাইলে জানি আপনারা বুঝবেন। হুজুর বিবিদের সাথে মজা করতেন, এটা ঘটনা না বললে নয়। সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হুজুর আজকে রাত্রে থাকবেন। কথা কয় হুজুর না প্রত্যেক বিবির ঘরে যায় গিয়ে গিয়ে থাকতেন। ওই বেটা, তোরা তো আরেক বিয়ে করার পরে প্রথম বউয়ের কথা ভুললে যাস। মগর মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এগারো বিবি ছিল, হুজুর কি কোনো বিবির কথা ভুলে গেছেন? হ্যাঁ, ওই যে বুড়ির সাথেও থাকতেন, ফোর সাথেও থাকতেন, যুবতীর সাথেও থাকতেন, কিশোরীর সাথেও থাকতেন, আর আয়েশার মতো নাতিন মার্কা বউয়ের কাছেও থাকতেন। কথা কয় না? তো সাউদা বিনতে জামা হুজুরের বয়সের বিবি, হুজুর যে বয়সের এই বয়সে। তো সাউদার ঘরে হুজুর আজকে মেহমান। তো হযরত আয়েশা সিদ্দিকা হুজুরের জন্য পায়েস পাকাইয়ে নিয়ে গেছেন, পায়েস পায়েস। সাউদা দেখে মাইন্ড করছে, আমার ঘরে হুজুর তুমি পায়েস আনলে? হুজুর জিজ্ঞেস করছেন, আয়েশা তুমি এইখানে কেন? সাউদার না হক নষ্ট হবে? তো কয় হুজুর আসছি তো কি হয়েছে, একটু পায়েস আনছি হুজুরের লেগে। সাউদা রাগ করছে। সাউদা হযরত আয়েশা সিদ্দিকা বিচক্ষণ ছিলেন, যেই কারণে বুঝে ফেলছেন। আয়েশা সিদ্দিকা বলছেন, আফা তুমিও খাও, পায়েস খাও। হযরত সাউদা বলছেন, না আমি খাবো না। বুঝেন এই কথা, এটা আমার এই স্টাইলটা বুঝেন না আপনারা। না আমি খাবো না। হ্যাঁ মানে আমি খাবো না। আয়েশা সিদ্দিকা বলেন, খাবি না হইলে মুখে লেপে দিব, একদম স্নো মালিশ করে দিব, পায়েসের স্নো, তাও খাবো না। পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা সাউদার গালের মধ্যে পায়েস মালিশ করে দিছে। এখন সাউদার সাউদা কিন্তু আয়েশা সিদ্দিকার সাথে পারে না, কারণ একটু মোটা তো। এখন সাউদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ যে হুজুর দেখছেন নি আয়েশা আমার কি করছে? ইনি কথা বুঝে না যে সাউদা আমার কি করছে দেখছে, আর আয়েশা আমার কি করছে দেখছেন নি হুজুর?
হুজুর মুসকি মুসকি হাসেন আর সাউদারে বলছেন, তুমিও লাগাও, তুমিও আয়েশার গালে লাগাও। সাউদা বলেন, আমি তো ওর লোকে পারি না, তোমার পারতে হইব না, আমি তো পারি। তো হুজুর হযরত আয়েশারে কাবু করছেন, ধরেন ওয়ালের সাথে এমনি চাপ দিয়ে ধরছেন। এবারে সাউদাকে হুজুর বলেন, আয়েশা হুঁ, হ্যাঁ হ্যাঁ, সাউদাকে বলেন হুজুরে, সাউদা হুঁ, হুঁ কি, আরে হুঁ কি বলে না, হুঁ কি? তাহলে আয়েশা সিদ্দিকা সাউদার গালে লাগাইছেন, সাউদা আয়েশা সিদ্দিকার গালে লাগাইছেন, হুজুর কো হুঁ। এখন দুজনে বিলের মতো দেয়া যায়, এটার গালও কি পায়ে, সেটার গালও কি। এবারে সাউদা খুব খুশি, হুজুর মুসকি মুসকি আসেন, সাউদাও মুসকি মুসকি আসে, না তো হুজুর তো দে আমারও তো I love you, কথা কয় না কেন? হুজুর তো দেখে আমারও I love you. মুসকি মুসকি হাসার পরে এবার হুজুর বলছেন, হয়েছে তো, দোনোজনের মুখ দিয়ে আসো। সুবহানাল্লাহ কবেন না? সময় নাই, মাগরিব আগের সময় তিন ভাগ হইব, এক ভাগে তো আমি বেশি খেয়ে ফেলাইতে আছি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম শক্ত, ঠান্ডাও গরম। এই জন্য হুজুরের সুন্নত কিছু সুন্নত মিষ্টি, কিছু সুন্নত তিতা। জেহাদের সুন্নত তিতা, দুপুরে খাওয়ার আগে আর পরে কাইলুলা, এটা হলো মিষ্টি সুন্নত। আল্লাহ আমাদেরকে মিষ্টি সুন্নতের পাশাপাশি সময় সাপেক্ষে তিতা সিরতের উপরও আমল করার তৌফিক দান করে। এটা গেল সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টা। এবার হলো সাহাবায়ে কেরামের যে বিষয়টা, দাওয়াত তাবলীগের কার্যক্রমে সাহাবীদের অবদান। কি অবদান বেটা, তোর কি কইতাম আমি, কি অবদান রে? বউ নাই জি নাই সব রাখিয়া বাগছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। শুরু হয়েছে সারা দুনিয়া সফর, সারা দুনিয়া সফর শুরু হয়েছে দোস্ত আহবাব। বিবির সাথে মুজামাত করছেন, গোসলের সময় পায় না হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আওয়াজ আসছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি শহীদ হয়ে গেছেন। হানজালা গোসল দিয়ে দৌড় মারছে আর শাহাদাত বরণ করছেন। হযরত হানজালা লাশ পাওয়া যায় না। কিন্তু ব্যাপারটা কি? এখন দেখে কি উপরে থেকে পানির ফোঁটা পড়ে, তার মানে হানজালার লাশ নিয়ে ফেরেশতারা নিচে নামে। কথা কয় না। হানজালার উপরে গোসল দিছেন, ফেরেশতারা গোসল দিয়েছেন, এখন লাশ পরে, লাশের থেকে পানি পড়ে। হুজুর হানজালার বিবিকে ডাক দিল, হানজালার বিবি কি সমস্যা হলো? হানজালাকে ফেরেশতারা গোসল দিল কেন?
হযরতে হানজালার বিবি বললেন, হুজুর আসলে ওনার উপর গোসল ফরজ ছিল, আল্লাহ ছাড়া আর আমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন গোসল দেয় এবার লাগে, এই জন্য গোসল। সাহাবায়ে কেরামের অবদান হো হালকায়ে আরাত বরিশম কি তরহ নরম। শেষ করে দিতে আসি আমি। হো হালকায়ে আরাত বরিশম কি তরহ নরম, রজমে হক বাতিল হো তো ফুলাদ है मोमिन, अफलाक से है उसकी हरीफाना कशाकश, खाकी है मगर खाक से आजाद है मोमिन, जचते नहीं कंजश को हमाम उसकी नजर में, जिब्रील सराफील का सैयाद है मोमिन, कहते फरिश्ते के दिलावीज है मोमिन, हूरों को शिकायत है कम आमीज है मोमिन। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের তর্জে দাওয়াত ও তাবলীগের কাজ করার তৌফিক দান করুন। রসুলের সিরতের ঠান্ডা গরম, শক্ত নরম দণ্ডার থেকে ইবরত উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন। তুলনামূলক কিছু সময় বেশি নেওয়ার জন্য দুঃখিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।